নমস্কার সকলকে, Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন আমরা দুজনে সিম বাগানের দিকে যাব, আর বড় একটা ঝুড়ি নিয়েছি। বড় ঝুড়ি বলতে এটাই আছে বাড়তে, এটাই নিয়েছি।
ফুলকপি তুলতে হবে
কেন
আর ওলকপি একসঙ্গে মাছ দিয়ে ঝোল করো।
বাবা বেগুন দিয়ে খাওয়ার কথা বলেছে?
তাহলে বেগুন যদি দিয়ে খাইতে হয় তাহলে তো বেগুন আর আলু দিয়ে নিতে হয়।
হ্যাঁ, আর এমনি গাছ থেকে সিম।
তাহলে সিম তুলে নি, আইসো।
চলো। তো আজকে পুকুর থেকে মাছ ধরা হয়েছে জাল দিয়ে, আপনারা দেখেছেন সে মাছ ধরা। তো অনেকটাই মাছ বেঁধেছে, এখন সেইগুলো রান্না বান্না হবে। আর এক উনুন সোজা করতে গিয়ে মোটামুটি বেলা হয়ে গেছে, সেইখানে অনেকটা সময় খেয়ে গেছে। তো যাই হোক, এখন গিয়ে ঝপঝপ রান্না করব। তো আপনারা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর আজকে এই ভাত তরকারির পাশাপাশি আরও একটা আইটেম এখন ঝটপট আমি বানাবো, আগে উনুন জ্বালিয়ে। মানে সবার একটু একটু খিদে লেগেছে, তো সেই খিদেটা মরে যাবে সেই খাবারটা খেয়ে, তো সেটাই করব। এখন গাছ ভর্তি শিম কোথার থেকে কি তোলা হয়। ও ওই পাশে পুকুরে ওইখানে হয়েছে, ওইগুলো বেশ ভালো। ওইখানে তো ওইগুলো তোলা হয় না। ফুল হয়েছে আর যা ছড়ি পড়েছে পুরো ইয়ে হয়ে আছে। কিন্তু গাছ মরে যাওয়া যাওয়া ভাব কেন মা, কেমন এই না একটা ডাল শুকিয়ে গেছে।
কোথায় গাছ মরে যাচ্ছে? ও ওই ডালটা শুকিয়ে গেছে। কালকে তোমার বাবা ওই বাঁধাকপিতে সিম দেবে বলে সিম তুলতে গেলে টান দিয়েছে, ওই ডোক ছিঁড়ি।
এই পাশে প্রচুর শিম,
ও সব পাশে সিম। সিম তুমি এখন কোন পাশে নেবা?
এইগুলো দানা হয়েছে দেখো,
নেও না, কোন জায়গায় দানা হয়ে সিম তো নেও না।
এই না এইগুলো একটু ভেতরে দানা হয়েছে।
এখনো ঠিকঠাক দানা কই
ও কবে দানা হবে তার মধ্যে আমরা খাতি লাগি, না হলে তোমার যখন দানা হবে না একতালে খাইয়ে পারবো না, সঙ্গে সঙ্গে পেকে যাবে।
দানা কবে খাবো?
আর এই শিমগুলো ভালোই মিষ্টি, খেতেও ভালো। হ্যাঁ জলে নাম।
ও জলে নামবে থাক, ও ওর মতো নাচ। কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
কতটা তুলেছো মা? আর নাই লাগবে না,
হ্যাঁ, তাহলে তুমি কতটা তুলো?
ওইটাই তো ব্যাপার। আমি এপাশটা তুলে যাচ্ছি, তুমি ওই পাশটা তুলে যাচ্ছ। গাছের সিম বেশি না তুললেও চলবে, তুলে তুলে শুকিয়ে যাবে।
হরে কৃষ্ণ হরে
মা মা গো,
চরণ শ্যামের বাঁশি বাজে।
ও মা, কুমড়োর জালিতে তুমি এই কাবিরাজি করেছো?
ও হ্যাঁ, তা কি হবে? না হয় না হয়।
এক ফুলের উপর আর এক ফুল দিয়েছো।
হ্যাঁ বলে ওই শোন শ্যামে মিনতি করি অমন ধারায় আর বেগুনা
গাছের বেগুন তোলার মতো হয়েছে, তা তুলবো মা? বাড়ি আছে তো অনেক বেগুন। থাক, চলো আর নিতে হবে।
অমন ধারায় বাজলে বাঁশি ওতে কি আর বলা বাঁচে।
কপিরাইট আসবে না তো তোমার এই গানে? কপিরাইট আসবে না তো? আর কেউ গেয়ে রাখেনি তো?
তা তোমরা নেছো কেন?
শুনছে সবাই, খুব ভালো হচ্ছে।
বাঁশি তোমায় মিনতি করি, অমন ধারায় আর বেজনা। অমন ধারায় বাজলে বাঁশি, অমন ধারায় বাজলে বাঁশি, ওতে কি আর বলা বাঁচে।
একেবারে টমেটো নিয়ে যাব।
এই টমেটো নেবে?
না নিলে হবে না,
বেশি তুলো না, বেশি তুলো না, গা বাড়ির জিনিস, বাড়ির জিনিস।
এক তরকারির মতো।
বেশি তুলো না, বাড়ির জিনিস বেশি তুলো না।
এ বাড়বে না বেশি, বুঝলে?
হুম,
বেশি বাড়বে না, সব নেবো না সব। তা তোমার ওই ইয়ের তলায় ওগুলো কি, সেই কি গন্ধ বেরোচ্ছে? খোলির তলায় আর দেখিনি।
এই একটা না বেগুন পাকিয়ে যাচ্ছে, তুলে নি একেবারে।
গাছের বেগুন পাকিয়ে খেয়ে দরকার নেই। ওই বাড়ির গাছগুলো তো সব কেটে দিয়েছো।
বাড়ির কলা পাকিয়েছে। হ্যাঁ, মাছ কাটতে বার তার আগে তুমি কলা খাইয়ে নিচ্ছে। খুব মিষ্টি বাইরের দানা কলা, বাড়ির কলা মিষ্টি খুব। খাচ্ছ না?
তুমি খাও ওই সাধারণ বেশি অত ধৈর্য ধরে খাওয়া যায় না। আপেল খাও, কুল খাও। এই ফলগুলো গতকাল আমাদের বাড়িতে বোন দিদি এসেছিল, বোনের একাদশী ছিল, সৌরভের বাবা এনে দিয়েছিল, তো সব খেয়ে পারিনি ছিল, তো এখন এই আমরা খাবো। তুমি রেডিমেড কলা খাচ্ছ?
হুম, তাড়াতাড়ি করতি,
রেডিমেড কলা খাচ্ছ, ওপরতে কলা খাই আর ভেতর ভাই তুমি একদম যাচ্ছ না।
তাড়াতাড়ি করতি, ধীরে সুস্থে না হলে হয় না।
তা তুমি ধীরে সুস্থে খাও না।
ওই না নেই।
তো ছোটোগুলো দানা হয়ে পায়নি, ছোটো ছোটো আপেল আর কাটিনি, গোটা গোটা খাও
হুম, কলাগুলো রোদ দিয়েছে।
ভালো।
এটা নাই।
দুটোই না, কোনো সমস্যা নেই। এই থালার মধ্যে এগুলো আছে সাগু ভেজানো। এগুলো গতকাল আমাদের দিদি বোন যারা তারা এসেছিলো, একজনের একাদশী ছিল যেটা বলছিলাম, তো ওই জন্য ভিজিয়েছিলাম, তো ও খায়নি, এবার ওটা থেকে গেছিলো, আমি ফ্রিজে রেখেছিলাম। এখন জল ঝরিয়ে নিয়েছি, ওটারই একটা খাবার বানাবো। কতগুলো সাগু ভেজানো নষ্ট হবে। আর এখন এই নারকেল কাটবো। নারকেলে জল হয়নি, কিন্তু নারকেলটা বেশ পুরু আছে, ভালো আছে, অসুবিধা নেই। এখন একটু কুড়িয়ে নেব নারকেলটা।
কুলটা বেশ ভালো মিষ্টি, বৌমা দিলে এক্ষুনি একটা কুল।
ওই কটা ছিল, সবাই মিলে খাওয়া হলো।
হুম।
কুচো কাঠ এসে গেছে, এবার উনুন জ্বালানো যাবে আর ঝটপট হয়ে যাবে।
হ্যাঁ, আজকের এই মাছগুলো ভিয়ে জাল দিলাম তো খাই জাল যা হয়েছে আজকের আর আমার জলে নামতে। তাই উল্টে দিচ্ছে চোখ চোখ কানা কিন্তু। একটা ছোট শোল মাছ যদি এইটা একটু বড় সাইজ হতো।
ওইটা শোল মাছ?
হ্যাঁ,
আমি তো ভাবছিলাম লাটা মাছ, অত খেয়াল করিনি।
জ্যান্ত থাকলে আমি ছেড়ে দিতাম বড় করার জন্য, কিন্তু জ্যান্ত নেই।
সব রেডি করে নিয়েছি। এখন এই সাগুর মধ্যে দুধ দেবো, গুঁড়ো দুধ, নারকেল কোড়া দেবো, একটু লবণ আর অল্প একটু ময়দা দিয়ে মাখবো। সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নেব। এবারে স্বাদ মতো চিনিটা দেব। এই মিশ্রণটা একটু টাইট টাইট হবে। এদিকে উনুন জ্বালিয়ে দিয়েছি, দিয়ে ওদিকে ভাত আর এদিকে কড়াইয়ে তেল। এখন এই মিশ্রণ একটু করে নিয়ে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে।
এই দুটো দিয়ে আগে ভেজে তুললাম। এটা হচ্ছে সাগুর পিঠে, কোনোদিন এখনো খাইনি, এই প্রথম। ভাবলাম জিনিসটা নষ্ট হবে, তো এইরকম করে করলে কীরকম হয়। ধরো দেখো কি ব্যাপার সেটা, গরম তো একদম পুরো পিঠের মতো ফুলে যাচ্ছে। তো আমি প্রথমে দুটো দিয়ে দেখলাম, এবারে বেশি করে দেবো। এবার একটু বড় করে দিই, ছোট করে দিচ্ছিলাম, ভাবছিলাম কি হয় না হয়, সব খুলে গিয়ে পুরো মিহিদানার মতো হয়ে যায় নাকি, এরকম একটা ভাবছিলাম। তো দেখলাম না, কোনো সমস্যা নেই।
খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়েছে, নরম নরম।
গরম খেতে পেরেছো?
হ্যাঁ,
এমনি সাগুর আইটেম সব নরমই হয়, তো চিনিটা গলে যাওয়া একটু পাতলা হয়েছে, তো অসুবিধা নেই। আমি কিন্তু এই মিশ্রণটা একটু টাইট করেছিলাম।
সুন্দর হয়েছে।
মিষ্টি ঠিক আছে? ও মা, হলো
হ্যাঁ, মাছ কলা ধুয়ে নিয়ে আসছে।
পিঠে কিন্তু রেডি।
ভেতরটা বেশ নরম নরম, খেতে খুব সুস্বাদু হয়েছে। হুম।
কি সুন্দর বল মতো ফুলে যাচ্ছে একদম।
যাও দেখি আগে খাইয়ে নেই, তার তরকারি করতাম পরে।
এই দুটো প্রথমে তুলে বাবা দিয়েছিলাম, এইগুলো তুলে
দাও,
না না, সত্যি এরকম ভালো জিনিস খেতে কিন্তু।
ভালো জিনিস বানিয়ে না বৌমা। এ বৌমা দাও।
এ বুড়ো মানুষরাও খেতে পারবে এ পিঠে।
বুড়ো মানুষরা খেতে পারবে, দাঁত নেই মানুষরা খেতে পারবে।
হ্যাঁ, সেই বুড়ো মানুষ যাদের দাঁত নেই।
ঠিক আছে, আমারও দাঁত পুড়িয়ে গেছে অনেক আগে। দাও দেখি খাইয়ে নেই, তারপরে কুট্টি আলু বেগুন।
নাও নাও খাও।
গরম খুব।
সকালবেলা গরম হবে না।
বাবু
এসো না,
এ বাবু আয়,
খেয়ে দেখ কি বানিয়েছি, বাবার ডাক।
হেভি জিনিস বানিয়েছে রে, হেভি খাইতে।
না না, সত্যি সত্যি ভালো লাগে,
ওপরে মজা করছে, আর ভেতর নরম, আর ভেতরে যেন মালপোর মতন লাগছে।
ফুলছে বেশ ভালো। আমি মানে বুঝতে পারিনি এই জিনিসটা এইরকম হবে।
না জেনে গুস্ত তো ভালোই।
আমি বলি কালকেই ভাবছি যে কিছু একটা করতে হবে, আর এটা তো একটু দানা দানা, তাহলে কি করে এই মিশ্রণটাকে টাইট করা যায়। ভাবছি একটু ময়দা দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে।
দুধ দিলে দুধ তাহলে তো
দুধ নারকেল ভাবছিলাম একটু হালকা পাকা কলা দেবো, তা যে কলা আছে ওটা ভালো মজা না, ওই জন্য আর দিইনি।
বাবা দেওয়ার ভালোই।
পাকা কলা দিলে আবার বলতেন না, সেটাও আরো বেশি ভালো। দিইনি তা তুমি এখন বুঝবে কি করে?
হ্যাঁ
পাকা কলার বড়াও ভালো লাগে, মিষ্টি কলার। এটা একরকম সাগুর পিঠে।
আমি যা কিন্তু সাগর পিঠে।
সাগর পিঠে না, আমরা বলি সাবু, ওটা বয়রসু বলি তো, বয়রসু না, ওটা গয়রসু,
সাগু।
সাগু বলে এর নামটাই। আমরা টানে সাবু বলি। খেয়ে দেখো, দু খোলা তুললাম, সব তো উঠে গেল।
আটা নে, আটা নে।
ওই একটা খেয়ে দেখো, তারপরে তো আবার নেবে।
আমি আর একটা খাওয়া হয় চারটে খাওয়ার লোক না, আর একটা খাইয়ে আমি তরকারি করবো।
হ্যাঁ, পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরেও তুমি চারটে খাবে। আমিও ভাজতে ভাজতে খাচ্ছি, কি করবো, খিদে পেয়েছে।
হেভি জিনিস হয়েছে এটা। তুমি তা আজকের এই সাবু না ভেজে না থাকলে এই জিনিসটা খাতে পারতাম না।
না না, বাবা বলছে যে আমাদের বাড়ি গেস্ট আসলে, হ্যাঁ এইবার এইবার
ওই তাই উঠতে এইবার খাওয়াই কিনে দেওয়ার আছে।
বাবা বলছে আমাদের বাড়ি গেস্ট আসলে তুমি এই জিনিস করে দেবো তো।
বেশ মুখে ধুরেস ভালো, আমারও তো এই কেস হচ্ছে, মুখে ধুরেস বলে তরকারি করতে পারছি না খাইয়ে।
কি হচ্ছে বাবু? তখন একটা নিয়ে
মোটা নিচ্ছে না এখন দেখ কখন যাচ্ছে। আন্না বাবু আন্না
খেতে পারবি না কিন্তু। তোর ঠাকুরদা 5-6টা খেয়ে বেরিয়ে গেল।
চারটে খাইনি,
তুমি এখনো চারটে খাওনি তো? খাও না, এই তো আছে। বেগুন আলু কাটা হয়ে গেছে, ধুয়ে তুলে নিচ্ছি। এখন কড়াইতে তেল আছে, ওই তেলেই রান্নাটা কমপ্লিট করব। মাছ ভাজবো, ঝরঝর তরকারি করব, হয়ে যাবে। সবার কিন্তু যে খিদে লাগার ব্যাপার সেটা কিন্তু আর নেই। পিঠে খাইয়ে দিয়েছি সবাইকে।
পিঠে খেয়ে নিয়েছি, সাবুর পিঠে।
রান্না করতে বসছি, সেই মশলার কৌটো না হলে কি করে হবে? চারিদিকে তাকাচ্ছি।
মশলার কুটো কি খালি আনিলে বাড়ি?
হ্যাঁ,
তাহলে যা
মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেব। মাছগুলো দিয়ে দেবো।
টমেটোগুলো কেটে নিলে, এই টমেটোর এই জালি টমেটোর দানা ফেলবে না,
ও কিচ্ছু ফেলতে হবে না।
টক লাগবে না তো?
জালি টমেটোর দানা টক লাগে, একটু কষ কষ লাগে, কিন্তু এটা পোক্ত হয়েছে তোমার, ওই ছোট সাইজে আর বড় হবে না। দেখতে পাচ্ছ ভেতরে এই হলুদ হলুদ হয়ে যাচ্ছে, এই দেখতে
একটার হয়েছে।
ও অসুবিধা নেই।
আচ্ছা তাই হোক, বাড়ির জিনিস দেখো।
এগুলো ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। কড়াইতে তেল আছে, ওই তেলের মধ্যে একটু রসুন কুচি দেবো, কালো জিরে আর কাঁচা লঙ্কা দেবো। এবারে টমেটো দেবো। কাঁচা টমেটো একটু ভেজে নিয়ে এবারে দেবো আলু আর বেগুন। ভাতটা ওদিকে ফুটে উঠেছে, ভাত হয়ে গেলে ওখানে শিম ভাজাটা চাপাবো। ওদিকে শিম মা কাটছে, অসুবিধা নেই।
ভাত কিন্তু হয়ে গেছে।
স্বাদ মতো লবণটা দিয়ে দেবো আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এখন বেগুন আলুটাকে একটু কষিয়ে নেবো। দেখতে পাচ্ছ
হ্যাঁ, এই যে লাইট করছে।
ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝেড়ে দিলাম। ও হয়েছে শিম কাটা প্রায়।
প্রায়।
আমি আজকে চালে কতটা জল দিয়েছি, ওই জন্য এত দেরি হচ্ছে ভাত হতে।
হ্যাঁ, আমি মনে করছি যে হাঁড়ি ভর্তি ভাত।
বেগুন আলু ভালো করে ভেজে নিয়েছি, এখন জল দেবো। আর এই সাইডে দিয়েছি, আর এপাশে একটা কড়াই বসিয়েছি শিম ভাজি করার জন্য।
বাবা, এই দেখো কি বানিয়েছি দেখো।
কি বানিয়েছে গো?
দেখো
এটা তো চাঁদা চরকা ঘোড়াও।
কাঁদা সরকার একটা নিয়ে
হ্যাঁ, কি
ওরে বাবা, তাই তো। ও ফোনে দেখছে আর ওইসব।
ফোনে দেখিনি আমি, আগের বছর ফোনে দেখে বানিয়েছিলাম, আর এবছর বানিয়েছি।
ও ও তাহলে এখন ফোনে দেখিনি, আগের বছর ফোনে দেখে
এর কি এখানে ফুটো করা?
না না
তাহলে দেখি কি করতে হবে, এরকম করে ফুটো করে দেখি যে ঘুরবে তাহলে
না না
আঙুলে এরম ভাবে ধরবে, ধরে এইভাবে ঘোরাবে, তাই তা।
না,
কি জানি।
এই আমার মাত্র প্লাস্টিক গুলো উঠবে না।
হ্যাঁ,
তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচা লঙ্কা দেবো।
বুঝলো সবটা নাহলে পড়বে।
এবারে শিমটা দেবো, হলুদ দেবো আর লবণ দেবো, দিলেই হয়ে যাবে ভাজি। নাড়াচাড়া করে ঢাকাটা খুলে নিয়েছি, কিছুক্ষণ ফুটে গেছে। এখন আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে, দুই একটা আলু ভেঙে দিলাম। এবারে মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো দিয়েই নামিয়ে দেবো। বেগুন আলু কৈ মাছের ঝোল একদম রেডি। এদিকে শিম ভাজাটাও হয়ে গেছে, এবারে ভাত বাড়বো।
আজকে আমরা খেতে তিনজনে বসেছি। ওই যে পিঠে বানালাম ওটা খেয়ে সৌরভ বলছে আমি এখন ভাত খাবো না, আর ওর বাবাও তাই একই বলছে যে আমি এটা খেয়েছি এখন খাবো না পরে খাবো। একটু দেবো। তো এখন আমরা তিনজনে খাবো। আমরা পিঠে খেয়েও ভাত খেতে পারি নাকি বলো?
ওই কটা পিঠে খাইয়ে ভাত পাওয়া বন্ধ থাকে না, চারটে পিঠে খাইছে।
চারটে পিঠে খেয়ে কোনো কাজ হয় না। বাবা কটা খেয়েছে?
ছটা। বাবুর একটা দিলে আমি খাই 5টা।
বাবা কিন্তু তোমার সেই বুঝলো না, তোমার যে চারটে খাওয়ার গেছে সেটা বুঝলো না। বাবা পুরো গুনতির খাওয়া যেটা সেটা, তোমার যে 8টা 10টা হয়ে গেল চারটের ওপরে ওঠে না, সেটাও বাবা বুঝলো না। বাবার আবার
বাবু তুই ভুল করলি, সিম ভাজা হেব্বি মিষ্টি লেগেছে আর দানা ছিল।
এখানে সিম ভাজা আর কারু লাগবে?
না, আর রাত্রি খাবো।
না।
আচ্ছা,
হুম,
মিষ্টি, একদম মিষ্টি এবং একটা স্বাদ আছে শিমগুলো।
আর সিমগুলো আঁশ হয় না খুব একটা,
হুম,
আমার শুধু শাঁস। এই সিম আবার ভাত দেখাতে হেভি লাগে।
শ্বাস কম না, নদা
এই সিমটা এত সুন্দর টেস্ট, মানে কিভাবে যে এই দানাটা সংগ্রহ হয়েছে সত্যি ভালো।
সংগ্রহ করা হয়েছে, তার জন্য মাকে একটু অশেষ ভালোবাসা।
হুম।
কিভাবে সংগ্রহ হয়ে গেছে কেউ বলতে পারবে না।
পিয়ালি বাড়ির চালে সিম, সেটা কিন্তু এই ধরনের, কিন্তু সেটা আবার আলাদা জাত।
ওগুলো করেছি। আর এটা হচ্ছে দুধ ফেনি,
সে ওরকম ঝুড়ি ঝুড়ি নামাবো চালের থেকে।
এটা হচ্ছে দুধ ফেনি।
দুধ ফেনি, এটা তোমার দেওয়া নাম না?
হুম, না না, এই সিমটার নামই এরকম।
হুম,
আর ওই চালে যেটা লাগিয়ে এলাম ওটা হচ্ছে কলি সিম, দানা বেশি মোটা, দানা গাদিনি, ওরাও আঁশ হয় না, তাই না? কৈ মাছ পড়ে গেল, কৈ মাছ পড়ে গেছে, বড্ড গরম সুস্মিতা।
আরে বাবা, নোড় করছে।
হ্যাঁ, যা সকাল সকাল এসে নোংর করতে, ওরা বোধহয় এবার রাঁধবে খাবে।
ওরা যে কি করে, কখন কি করে, সেটা তোমার আমার পক্ষে জানা সম্ভব।
এই কাঁচা টমেটো দিয়ে এর একটা স্বাদই আলাদা। এই দেখো, পাকা টমেটোর স্বাদ একটা একরকম লাগে, কিন্তু কাঁচা টমেটো দিয়ে একটা হেভি স্বাদ হয়েছে।
দেখতিস গরম,
খাই দেখো,
দেখতিস গরম যা আমি
তুই একদম গালে দিলি পর বুঝতে পারবা যে কাঁচা টমেটোর স্বাদটা কিরকম।
হেব্বি। বেগুনগুলোও খুব সুন্দর। পাশের বাড়ির ওদের যাদের বেগুন, যাদের বাড়ি থেকে আলু নিয়ে এসেছিলাম, হ্যাঁ ওইটাই বলতে যাচ্ছি, তাদের বাড়ির বেগুন, আমাদের বাড়ির বেগুন তুলেছি, সেটা তরকারিতে দিইনি, ওটা হয় ভাতে না হয় ভাজা খাবো।
এক বাড়ির আলু, যাক বাড়ির আলু তাক বাড়ির বেগুন।
কই মাছ আর দেবো?
না
শোল মাছটা তোমার ছেলের জন্যই থাক, তো আবার কই মাছের কাঁটা ছাড়াতে পারে না।
থাক, না না, ইয়ে কই মাছ ছাড়িয়ে খাবে এখন? কই মাছ মোটা মাছ খারাপ না,
না, তরকারি যা লেগেছে হাপুস হুপুস করে খেয়ে নিলাম। বেগুন নেবে? বেগুনের দেখা দেবো,
আমার যাওয়া তো হয়ে যাবে
ভাল লাগবে।
না।
কই মাছগুলো যেন এঁচোড় এঁচোড় মতন হয়ে গেছে, টেস্ট দিনে দিনে বেড়ে যাচ্ছে।
কই মাছের টেস্ট সবসময় থাকে,
ও না, সবসময় ভাল লাগে না, এখন বেশি ভাল লাগছে। এরপর যত কমে যাবে তখন দেখো আরো ভালো লাগবে।
আরো ভালো লাগবে।
নতুন পুকুরে কবে লাগা যায় বলো তো?
ভালো করে রোদ ধরুক।
একটু গরম পড়ুক। আর বেগুনের ঝোলটাও ভালো লেগেছে গো, নেবে? তো বেশ খাচ্ছি।
যাও অল্প একটু ঝোল, আর কিছু দিও না, শুধু ঝোল দাও বাস। আমি।
তো আজকে খাওয়া দাওয়া বেশ ভালোই হলো, পুকুরের জ্যান্ত মাছের ঝোল। আর পর্বটা এখানেই শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।